তখনই মনে হচ্ছিল যে এর দুর্গতি নিশ্চিত, এ কোনো জ্ঞানের ভ্রমে ঘুরে বেড়াচ্ছে। কখনো কখনো আমরা অজ্ঞানকে জ্ঞান বলে মনে করি। যেমন স্বপ্নে দেখলাম যে আমরা ঘুমোচ্ছিলাম আর এখন জেগে গেছি। সে স্বপ্নের মধ্যেই দেখছে, আর এখন আমি অমুক চেষ্টা করছি, কিন্তু সে স্বপ্নের মধ্যেই দেখছে। সে এখনো জাগেনি, আর যখন জাগবে তখন সে বুঝতে পারবে যে সেটাও স্বপ্ন ছিল। এমনই অজ্ঞানতা। কারোর নিন্দা ইত্যাদি করার দোষ ভিতরে থাকাটা অজ্ঞানতার প্রতীক। জ্ঞানে যখন সর্বত্র ব্রহ্ম এবং সেই ব্রহ্মই আমি, তখন নিন্দাস্তুতির কোনো স্থানই নেই। শ্রীধাম বৃন্দাবনে আসুন, বৃন্দাবনের সেবা করুন, তাহলে উজ্জ্বল প্রেমলক্ষণা ভক্তির আবির্ভাব হবে। ভবামি পূর্ণ, আপনি পূর্ণ পুরুষ হয়ে যাবেন, আপনি পূর্ণ হয়ে যাবেন, আপনি তৃপ্ত হয়ে যাবেন, আপনার জন্ম জন্মান্তরের তৃষ্ণা মিটে যাবে। যখন ভগবান সর্বত্র আছেন তখন তিনি আমাদের দর্শন দেন না কেন? খুব মঙ্গলময় এমন প্রবৃত্তি জেগে উঠুক যার মধ্যে প্রতিদিন বাসুদেব সর্বমিতি বলা ও শোনা হচ্ছে। ভগবান বাসুদেবী সব রূপে আছেন, শ্রীকৃষ্ণ সব রূপে বিরাজমান, তাহলে আমি কেন দেখতে পাই না? আছেন তো সর্বত্রই। খুব সুন্দর কথা যদি আপনি এটা বুঝে নেন। ভগবান এখানে বলছেন যে আমি সংসারে সাক্ষাৎ বিরাজমান, মায়ার দ্বারা আবৃত নই। সাক্ষাৎ যেমনকার তেমন এই সবই ভগবান হয়ে আছেন। যেমন কুমোর পাত্র তৈরি করে, তখন কুমোর আলাদা, চাকা আলাদা, আর যে ধাতু দিয়ে পাত্র তৈরি হয় সেটাও আলাদা। কিন্তু এখানে এমনটা নয়। এখানে সৃষ্টিকর্তা ভগবান, সৃষ্ট বস্তু ভগবান, এবং যা বিলীন হয়ে যায় তাও ভগবান। তিনি নিজেই নিজের মধ্যে লীন হয়ে যান, তিনি নিজেই নিজের বিস্তার ঘটান। তাহলে আমি কেন দেখতে পাচ্ছি না? যখন সাক্ষাৎ ভগবান আছেন, এটা খুব সুন্দর, কিন্তু এটুকু বুঝে নিলেই আনন্দ এসে যাবে। আমি কেন দেখতে পাচ্ছি না? তাহলে বলছেন ভগবানের রূপে আপনি কোথায় দেখতে চান? নিজেকে দেহ মনে করে নিজের জন্য যা যা চাইছেন তাই দেখছেন। সুতরাং ভগবান সেই রূপেই আপনার কাছে আছেন। আপনি ভগবানকে ভগবানের রূপে কবে দেখতে চেয়েছেন? এই প্রশ্নটা নিজের ভিতরে করো, তাহলেই কেন দেখতে পাও না তার উত্তর পাবে। সর্বত্র ভগবান আছেন, তাহলে আমি কেন দেখতে পাচ্ছি না? বলছেন সবকিছুই স্বয়ং ভগবান হয়ে আছেন, কিন্তু আমরা নিজেদেরকে স্ত্রী পুরুষ শরীর মনে করে নিজেদের জন্য যা প্রিয়, ভোগপ্রিয়, বস্তুপ্রিয়, পদপ্রিয়, যা যা প্রিয়, ভগবানই সেই সেই রূপে আপনার সামনে উপস্থিত হচ্ছেন এবং আপনি তা দেখছেন। যেমন শিশু খেলনা চায়, তখন বাবা মা যদিও তাকে কোলে বসাতে চান, কিন্তু তার জেদের কারণে তাকে খেলনা দিয়ে দেন।
ঠিক তেমনই পরম দয়ালু ভগবান যদিও নিজেকে প্রদান করার জন্য তোমাকে মানব জন্ম দিয়েছেন, কিন্তু তোমার তো খেলনাই চাই। নানা ধরনের খেলা খেলার জন্য সেই খেলনাগুলোরই রূপে শ্রী ভগবান এসে যান। আজ তুমি যাদের সাথে যা ব্যবহার করছো তা সরাসরি ভগবানের সাথেই করছো, অন্য কারো সাথে নয়। যদি আমাদের ভেতর থেকে চাওয়া শেষ হয়ে যায়, তাহলে ভগবান কখনো ভোগ ও বস্তুর রূপে তোমার সামনে কৃত্রিম রূপ ধারণ করবেন না, তিনি সচ্চিদানন্দ রূপে প্রকাশিত হবেন। যারা ভগবানের উপর শ্রদ্ধা রাখে তারা তো কৃপা অনুভব করে, কিন্তু যারা ভগবানের নিন্দা করে ভগবান তাদের উপরও ঠিক তেমনই কৃপা করেন যেমন শ্রদ্ধা রাখা ব্যক্তির উপর করেন। জীবের দুর্ভাগ্য যে সে ভগবানের আকর্ষণ থেকে বিচ্যুত হয়ে ভোগের আকর্ষণে মগ্ন, তাই ভগবান ভোগের রূপ ধারণ করে আছেন। কারণ যখন বাসুদেব সর্বম একটি সিদ্ধান্ত, তেমনই পরম সত্য সিদ্ধান্ত হল বাসনাথ বাসুদেবস্য বাসিতং ভুবনত্রয়ং সর্বভূত নিবাসন শ্রী বাসুদেব নমনস্তুতে। জীবের দুর্ভাগ্য যে সে ইচ্ছা করছে, যদি ভোগের ইচ্ছা ত্যাগ করে দেয় তাহলে এই মুহূর্তে সবকিছুই যে ভগবান, এই সত্য সে অনুভব করতে পারবে এবং জীবন মুক্ত হয়ে যাবে। ভগবানের প্রতি আকর্ষণ যদি ভগবত ভাব থেকে হয় তাহলে এই সবই যে ভগবান তা অনুভব করা যাবে। যখন ভগবানের প্রতি আকর্ষণ ভোগের ভাব থেকে হচ্ছে, তখন ভগবান ভোগের রূপে আসছেন, ব্যক্তির রূপে আসছেন, পদার্থের রূপে আসছেন। রাগদ্বেষের প্রবৃত্তি থাকলে আমরা ভগবানের মধ্যেই রাগদ্বেষের প্রবৃত্তি আরোপ করছি। এই চরাচর জগতই ভগবান। যখন ভক্ত ভগবানের প্রতি তন্ময় হয়ে সবকিছু ভুলে যায়, ভগবান সবকিছু ভুলে গিয়ে তাকে তেমনই ভালোবাসেন, যেমন বিদুরানীজি ভগবানের আকর্ষণে নিজেকে ভুলে গিয়েছিলেন, তো ভগবানও বিদুরানীর প্রেম আকর্ষণে নিজেকে ভুলে গেলেন। বিদুরানীজি খোসা খাওয়াচ্ছেন আর ভগবান খোসা খাচ্ছেন। যে যথা মান প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। পরম আস্তিক ব্যক্তির উপর ভগবান যেমন স্নেহ, কৃপা, আদর করেন, তেমনই ঘোর নাস্তিকের উপরেও করেন। এমন নয় যে নাস্তিক ভস্ম হয়ে যাবে, থাকবে, বায়ু সে পাবে, আকাশ তাকে স্থান দেবে। এই সব কিছুই ভগবানের ব্যবস্থা, আর তিনি কতই না কৃপালু। জীব যদি দেহভিমানী না হয়ে ভগবানের আকর্ষণে আসে, তাহলে এখনই তার পরমানন্দ লাভ হবে। এই যে সৎসঙ্গ হচ্ছে, এটা ভগবানের প্রতি আকর্ষণ তৈরি করে।
যখন ভগবান বললেন আমাকে যে ভাব দিয়ে স্বীকার করা হয় আমি সেইভাবেই তার অভিজ্ঞতায় আসি, যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজামহম, এটা মনে রেখো। আজ আপনার মধ্যে পুত্র ভাব, স্ত্রী ভাব, সংসার ভাব, তাই ভগবান আপনাকে সংসার ভাবই অনুভব করাচ্ছেন। আর এখন এই ভাবটা অন্তর থেকে চলে গেলে, ভজন ও সৎসঙ্গের প্রভাবে ভগবত ভাব এসে গেলে তুমি স্ত্রীর মধ্যে দেখবে হাস্যোজ্জ্বল শ্রীকৃষ্ণকে, তুমি পুত্রের মধ্যে দেখবে হাস্যোজ্জ্বল শ্রীকৃষ্ণকে। যেমন নামদেবজি কুকুরের মধ্যে ভগবান বিঠ্ঠলকে দেখেছিলেন, ভূতের মধ্যে ভগবান বিঠ্ঠলকে দেখেছিলেন। তাহলে কেন মানুষ এমনময় ভগবানের আশ্রয় নিতে পারছে না? যখন ভগবান এত কৃপালু যে নাস্তিকের পরম নাস্তিকের ওপরও কৃপা করেন, তখন মানুষ ভগবানের ভজন করে না কেন? ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অনন্য হয় না কেন? নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে না কেন? কেন ভ্রান্ত পথে ঘুরছে? যখন ভগবান এত কৃপালু তখন সবাই ভজন করে না কেন? ভগবান নিজেই উত্তর দিচ্ছেন, কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিম যজন্তি ইহ দেবতা, ক্ষিপ্র হি মানুষ্যে লোকে সিদ্ধির ভবতি কর্মজা। এই আকাঙ্ক্ষাই তোমাকে বিপথে নিয়ে যাচ্ছে। মনে রেখো, কাঙ্ক্ষতা, কামনা, আকাঙ্ক্ষা, শুধু মনোযোগ দিন। পরমার্থ ভগবত স্বরূপ, ব্রহ্মস্বরূপ মায়া। ব্রহ্মস্বরূপ মায়ার পথে চলছেন, এর পরিচয় হলো আকাঙ্ক্ষা। এক কথায় এখন আপনি মায়ার পথে আছেন, পরিচয় হলো আকাঙ্ক্ষা। কিসের? ভোগের, শারীরিক সুখের নানা প্রকারের লৌকিক আকাঙ্ক্ষা। তাহলে আপনি মায়াপথের পথিক, কাঙ্ক্ষতা, আকাঙ্ক্ষা। পরমার্থের পথিকেরও আকাঙ্ক্ষা থাকে। দুটোর মধ্যেই আকাঙ্ক্ষা। শ্রীভগবানের ভজনের আকাঙ্ক্ষা, ভগবানের দর্শনের আকাঙ্ক্ষা, সংসার থেকে মুক্ত হওয়ার আকাঙ্ক্ষা, প্রিয়াপ্রীতমের শ্রীঅঙ্গ সেবার আকাঙ্ক্ষা, দুটোর মধ্যেই আকাঙ্ক্ষা আছে। মনে রেখো, এক আকাঙ্ক্ষা পরম দুর্লভ পরমার্থের, আর এক আকাঙ্ক্ষা যাতে অসংখ্য জীব পেশে থেকে স্রোতের মতো বয়ে চলেছে। সেই কথাই ভগবান বলছেন যে আমার স্মরণে কেন আসতে পারে না, আমি এতময়, তবুও আমার স্মরণে কেন আসতে পারে না? কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিম যোজন্তি দেবতা। এই কামনা করে ভাবে যে এই কর্ম করলে আমি এই সিদ্ধি লাভ করব, এই ফল পাব। তাই তারা দেবতাদের আরাধনা করে, কারণ এই মনুষ্যলোকে কর্মের দ্বারা শীঘ্রই ফল পাওয়া যাবে, সিদ্ধি পাওয়া যাবে, তাদের এমন ভাব। তাই আমার স্মরণে আসে না। ভাব, কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিম যোজন্তি দেবতা।
মানুষের মধ্যে করার শক্তি আছে, মনে রেখো, এটাই তোমাকে প্রভুর হতে দেয় না। এটি খুব সূক্ষ্ম বিষয়, যদি বুঝতে পারো। এমন কিছু কথা থাকে যার জন্য হৃদয় একেবারে বসাতে উপযুক্ত শব্দ মেলে না। করার শক্তিকে হওয়ার মধ্যে নিয়ে আসা, এটা গুরুদেব করান। করার শক্তিতে আমরা সম্পর্ক তৈরি করে চলেছি, ক্রিয়া করে চলেছি, শুভ অশুভ ক্রিয়া হয়ে চলেছে, এসে চলেছি। আর হওয়াটা গুরুদেবের কৃপায় হয়, তাই সমর্পিত হয়ে চলেছি। এই যে করার শক্তি, এতে নতুন কর্ম হচ্ছে। আর মানুষের অন্তরে এই কথা দৃঢ়ভাবে বসে গেছে যে আমি এটা করলে এই ফল পাবো, ওটা করলে ওই ফল পাবো। সে জাগতিক বস্তুর আকাঙ্ক্ষা রাখে, তাই কর্মের উপর বিশ্বাস রাখে, এই কর্ম করলে এই ফল পাওয়া যাবে। যদি কোথাও ভগবান প্রাপ্তির কথাও আসে, তাহলেও তার মনে এই কথাই আসে যে যেমন কর্ম দ্বারা সব ফল পাওয়া যায়, তেমনই কর্ম দ্বারা ভগবানকেও পাওয়া যায়। নশ্বর পদার্থের কামনা আর নশ্বর শরীর দ্বারা করা কর্ম, এটা তো হতে পারে, কিন্তু নশ্বর শরীর দ্বারা করা কর্ম তোমাকে ভগবত প্রাপ্তি করিয়ে দেবে, এটা হতে পারে না। কারণ তার আদি ও অন্ত আছে, সে অনন্তকে কিভাবে প্রাপ্ত করাবে? খুব মনোযোগ দেওয়ার মতো বিষয়। একদেশীয় শরীর, পরিবর্তনশীল শরীর এবং সীমিত কর্ম, যা এখনই শুরু হয়েছে, কিছু সময় পরে নষ্ট হয়ে যায়। ভগবান কর্মজনিত নন। যে আমরা কর্ম করে ভগবানকে প্রাপ্ত করব তা নয়। ভগবান অপরিবর্তনশীল, নিত্য, পরিপূর্ণ। তাই ভগবত প্রাপ্তির জন্য কর্ম করতে করতে যখন হেরে যায় এবং প্রভুর হয়ে যায়, তখন ভগবত প্রাপ্তি হয়। কত জন্ম কেটে গেল, এখনো হার মাননি। আর এখন হাত তুলে বলো, আমি হেরে গেছি গোবিন্দ, এবার স্বীকার করে নাও। কিন্তু এই দেহভিমানী হারে না, এটাই সমস্যা। ভগবান বলছেন, যজন্তি হি দেবতা, অর্থাৎ নিজের কামনা পূর্তির জন্য তারা দেবতাদের যজন করে, আমার স্মরণে আসতে পারে না। ভগবানকে সহজভাবে পিতার সমান বলে বুঝে নিন। দেবতারা হলেন দোকানদার। যেমন দোকানদারের কাছে জিনিস কিনতে গেলে, আমাকে এই মিষ্টিটা দিন, কত?
কত দেব? বলল খিদে পেয়েছে, পেট ভরে খাইয়ে দিন। হ্যাঁ, তো কতটা নেবেন? প্রায় এক কিলো হবে। তাহলে পাঁচশো টাকা বের করুন। এই টাকা তো বাইরে চলবে না। ঠিক আছে। বাবার কাছে গিয়ে বলে খিদে পেয়েছে, আমাকে খাইয়ে দাও। তাহলে সেখানে তিনি জিজ্ঞেস করবেন না যে টাকা বের করো, কারণ তুমি তার সন্তান। এই জন্যই আমরা মাঝে মাঝে ঠাট্টা করে বলি যে তোমরা বড়ি ছেলে মানুষ, ভগবানের কাছে গিয়ে বলো যে এগারো হাজার টাকার ভোগ দেব, আমাদের কাজ করে দাও। আরে তোমরা এমনটা ভাবো কি করে? ভগবানের চরণে মহালক্ষ্মী তার শ্রীচরণ সেবা করতে করতে হৃদয়ে লাগিয়ে রাখেন। সেই প্রভুকে তোমরা কয়েকটা টাকা ঘুষ দিয়ে কাজ করাতে চাও। আরে নিজের পিতা নিজের স্বামীর কাছে যদি চাইতেই হয় তাহলে সরাসরি চাও না, যেমন শিশু তার বাবার কাছে জেদ করে চায়। তার যদি উচিত মনে হয় তাহলে দিয়ে দেন, না হলে বকে দেন যে দেব না। তোমার নোংরা চিন্তা তোমাকে টাকা দিলে নোংরামিতে খরচ করে ফেলবে, তাই দেব না। ভগবান পিতা আর দেবতা দোকানদার। পিতার কাছে অধিকারপূর্বক চাওয়া হয় আর দোকানে টাকা দিয়ে নেওয়া হয়। দোকানদারকে যেমন টাকা দেওয়া হয় তেমনই দেবতাদের দিয়ে কাজ করানোর জন্য আপনাকে সাঙ্গপাঙ্গ কর্ম করতে হবে, তবেই সেই দেবতা আপনার কর্ম অনুসারে ফল প্রদান করবে। কিন্তু ভগবানের এমন কোনো প্রয়োজন নেই। ভগবানকে কেবল নিজের বলে মনে করার প্রয়োজন আছে। প্রভু, তুমি আমার কথা শুধু এইটুকুই, কিন্তু এতে অন্য কেউ থাকা উচিত নয়। তাহলে আপনার এখনই পরম লাভ হবে। তাই গোস্বামীজি বলেছেন, অনেক জন্মের বিগড়ানো জীবন আজই শুধরে যাবে যদি রামের হয়ে যাও। আমার প্রভু তো গিরিধারী গোপাল, অন্য কেউ নয়। ভগবত প্রাপ্তির জন্য এই সিদ্ধি লাভ করতে হবে। এতে তোমার ঘাম ঝরানোর কোনো কাজ হবে না, ওটা তো হারার কাজে লাগবে। লেগে থাকো, তারপর যখন হেরে যাবে যে নাথ আমি হেরে গেছি, তখন বলবেন আমার হয়ে যাও। ঠিক এখান থেকেই ভক্তি মার্গে পরমার্থের দিব্য স্বরূপ প্রকট হয়। দ্বিতীয়ত, দোকানদারকে বলুন যে আপনি ছুরি দিন, টাকা দিন, ছুরি নিন। কিন্তু বাবাকে বলুন ছুরি দিন, তাহলে সে বলবে কোনো কাজের জন্য কি কাজ করতে হবে আগে বলুন, প্রয়োজনটা কি। আপনি যদি প্রয়োজন প্রমাণ করতে না পারেন তাহলে সে আপনাকে দেবে না। কিন্তু দোকানদার প্রয়োজন জিজ্ঞেস করবে না, আপনাকে ছুরি দিয়ে দেবে। আপনি নিজের ক্ষতি করে নিন, সেটা আপনি জানুন। দেবতারা এমনই, আমাদের ভগবান এমন নন। চাইলে যদি প্রয়োজন প্রমাণিত হয় তবে ঠিক আছে, কিন্তু যদি তার মনে হয় যে দুঃখ ভোগ করে এই আমার দিকে এগোবে, তাহলে দেবেন না। দুঃখ ভোগ করো আর আমার দিকে এগিয়ে চল, আর নিজের পরম কল্যাণ করো। কিন্তু দেবতা এমন নন। আপনি যদি সকাম অনুষ্ঠান করেন তাহলে আপনার হিত হোক বা অহিত হোক, তাতে তার কিছু যায় আসে না। তিনি আপনাকে সেই বস্তু দিয়ে দেবেন যেমন দোকানদার দিয়ে দেয়। পিতা সর্বদা নিজের সন্তানের মঙ্গল চান, তেমনি ভগবান সর্বদা তার স্মরণে আসা ব্যক্তির মঙ্গল চান। তিনি অত্যন্ত কৃপালু। যদি তার কাছে কিছু চাও তাহলে তার উপরেই ছেড়ে দাও যে প্রভু আপনি যেমন চাইবেন এমনই করুন। ক্ষিপ্রাহি মানুষে লোকে সিদ্ধির ভবতি কর্মজা।
এই যত ভোগভূমি আছে, যত ভোগের লোক আছে, যত ভোগের বস্তু আছে, মানুষ চায় আমি কর্ম করে এই ভোগগুলোই ভোগ করি। কৃপানিধান ভগবান এমনটা হতে দেন না। তোমাকে মনুষ্য শরীর দেওয়া হয়েছে আমাকে প্রাপ্ত করার জন্য, জীবনমুক্ত হওয়ার জন্য, আর তুমি আবার ফেসে যাওয়ার মতো জিনিস চাইছো। তাই ভগবান তাড়াতাড়ি ভোগের কামনার কথা শোনেন না। তাই লোকেরা কি করে, ভগবানের আশ্রয় না নিয়ে দেবতাদের আশ্রয় নেয়, কারণ তাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই যে তোমার কল্যাণ হবে কি হবে না। তুমি তার অনুষ্ঠান করো আর সে তোমাকে ফল প্রদান করে দেবে। কর্মসঙ্গী সুজাইতে, এদের সবার মাথায় এটা বসে গেছে যে এটা করলে এই ফল পাওয়া যাবে, আর সেই ফল ভোগ করে আমি সুখী হয়ে যাব, এমনটা হয় না। যতই বৈভব বা পদমর্যাদা পাওয়া যাক না কেন সুখী হওয়া যায় না। সুখী তখনই হওয়া যাবে যখন মনকে সচ্চিদানন্দে লাগানো হবে। এছাড়া সুখের আর কোনো উপায় নেই। এই বিষয়ে অনেকবার আলোচনা হয়েছে। মন তখনই বিশ্রাম পাবে যখন তার সচ্চিদানন্দ প্রভুর সঙ্গে যুক্ত হবে। এই প্রকৃতিতে মন কখনো বিশ্রাম পেতে পারে না। তাই এই যে মানুষেরা কর্মের দ্বারা প্রাপ্ত ফল এবং দেবতাদের আরাধনার দ্বারা প্রাপ্ত নশ্বর ফলের প্রতি আসক্ত থাকে, তারা ভগবানের দিকে এগোতে পারে না। ভগবান বলেছেন যে যদি কর্মই করতে হয় তাহলে নিজের ধর্মসীমার মধ্যে থেকে সেই কর্ম করো আর আমাকে সমর্পণ করে দাও, তাহলে এতেও তোমার কল্যাণ হবে। চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগস তস্য কর্তারমপি মাং বিদ্ধকর্তারম বয়ম ন মাং কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং জম্বি জানাতি কর্মবির্নশ বদ্ধতে। ভগবান বলছেন আমার দ্বারা এই চারটি বর্ণের ব্যবস্থা করা হয়েছে। পূর্বজন্মের কর্ম অনুসারে আমি এই চারটি বর্ণে জন্ম দিই। এই ব্যবস্থা আমার দ্বারা করা হয়েছে। কলিযুগে এটি চলবে না। কলিকালেকে ভঙ্গ করে দেবে, ক্ষীণ করে দেবে। যুগধর্মের প্রভাব থাকে। চার বর্ণের সৃষ্টি আমার দ্বারাই হয়েছে এবং পূর্বজন্মের তপ, ভজন, সাধন, কর্ম অনুযায়ী কোনো বর্ণে তার জন্ম হবে তা নির্ধারিত হয়। সৃষ্টির রচনাকারী আদিকর্তা আমি, কারণ আমার থেকে ব্রহ্মার উৎপত্তি আর ব্রহ্মা থেকে মনুস্তরূপা প্রভৃতি হয়ে সমগ্র সৃষ্টির বিস্তার। সুতরাং আদিকর্তা আমি। আমি এই চার বর্ণ সৃষ্টি করেছি। এই সকলের উৎপত্তিকারী হওয়া সত্ত্বেও আমাকে অবিনাশী পরমেশ্বরকে অকর্তা বলেই যেন, কারণ কর্মফলে আমার কোনো আসক্তি নেই, কোনো কর্ম আমাকে বাঁধতে পারে না। এইভাবে যে আমাকে তত্ত্বত জানে সে কখনো কর্মে আবদ্ধ হয় না।
যার কখনো কিছুর প্রয়োজন নেই, তার হৃদয়ে নিরন্তর ভগবান বাস করেন, গুপ্তভাবে নয়, প্রকাশ্যভাবে। তাই সে যেদিকেই তাকায় জড়, চেতন, জগৎ, জীব সবকিছুকে রামময় বলে জানে। ভগবান বড়ই কৃপালু। আমার ঘড়ির প্রয়োজন, তাহলে এই ঘড়িটি সাক্ষাৎ শ্রীকৃষ্ণ। না এটা আগে ছিল, না পরে থাকবে। বর্তমানে তিনিই আছেন যিনি আগেও ছিলেন এবং পরেও থাকবেন, মাঝেও তিনিই আছেন। একদম তাকে দেখার দৃষ্টি তোমার মধ্যে নেই। তোমার ভেতরে আছে বস্তু, ব্যক্তি, স্থানের রূপ ও সান্নিধ্যের আকাঙ্ক্ষা। তাহলে তোমার কাছে যে যে বস্তু, ব্যক্তি, স্থান আছে সেগুলোই স্বয়ং শ্রীকৃষ্ণ রূপে অবস্থান করছেন। কিন্তু তুমি কখনো শ্রীকৃষ্ণ বলে মানোনি। তুমি স্ত্রী বলে মেনেছ, স্বামী বলে মেনেছ, পুত্র বলে মেনেছ, বস্তু বলে মেনেছ, পদার্থ বলে মেনেছ, ঘর বলে মেনেছ, দৃশ্য বলে মেনেছ। তাই ভগবান তোমার চোখের মধ্যেই বাস করেও দেখা দিচ্ছেন না। আমরা ভগবান কর্তৃক বিস্তৃত আমাদের স্বরূপকে, ভগবান তার স্বরূপকেই আমরা তাকে দেখতে চাই না। আমরা আমাদের পছন্দের জিনিস চাই। যা চাইবে হরি সেই রূপেই তোমাকে দেখা দেবেন। যেমন আপনি যখন কোনো মহাপুরুষের প্রভাবের কথা শোনেন তখন মনে হয় এমনটা কিভাবে সম্ভব। তো আপনাকে বলি, এই সব কিছুই ভগবান হয়ে আছেন। যে তন্ময় হয়ে ভাবেন, এমন তন্ময়তা যে এখন এর জায়গায় ওটা হওয়া উচিত, তখন ভগবান যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম, ভগবান সেই সময়েই এই রূপ ত্যাগ করে সে যে রূপের সংকল্প করেছে সেই রূপ ধারণ করে নেন। এখন আপনি দেখতে পাচ্ছেন এইমাত্র এখানে মাইক রাখা ছিল, আর এখন এখানে অমুক বস্তু এসে গেছে। এটা তো বড় চমৎকার। এটা চমৎকার নয়, এটা তন্ময়তা। আপনার কিসের সিদ্ধি আছে, তবু আপনি যা চাইছেন ভগবানের সেই রূপই ধারণ করছেন। খুব সুন্দর কথা এটি, হয়তো আপনি বুঝতে পেরেছেন। গুরুকৃপা ছাড়া বেদান্ত পড়লেই কেউ জ্ঞানী হয়ে যায় না। ইনি মহান বেদান্তি মহাপুরুষ, যার বাণী শুনছ। তিনি বলছেন আপনার মধ্যে যদি দোষ থাকেও, আর আমরা বলছি মহাপুরুষ আমি বলে নিজেকেই নিয়ে কথা বলেন, তবুও আপনি চিন্তা করবেন না। যদি আপনার মধ্যে লেশমাত্র গুণ না থাকে তাহলে চিন্তা করবেন না। সর্বাধম, যদি সমস্ত অধমদের মধ্যেও আপনি সবচেয়ে বড় অধম হন, তবুও আপনি চিন্তা করবেন না। দুর্লভ বস্তুর আকাঙ্ক্ষা আপনার হৃদয়ে দুর্লভ প্রেমরসের তৃষ্ণা জাগিয়ে দেবে। বৃন্দাটবী উজ্জ্বল ভক্তির সার। যত দোষী থাকুক হার মানবেন না। আমরা আপনাকে হৃদয়ের কথা বলছি। এমনটা যেন কেউ না ভাবে যে চার দিনের সাধনায় সব দোষ নষ্ট হয়ে যায় এবং সে মহাত্মা হয়ে যায়। এই ভ্রমে থাকবেন না। আপনি যার, তারই মায়ার প্রভাব খুব উঁচু স্তর পর্যন্ত বিস্তৃত।
যেখানে আপনি গর্ব করবেন সেখানেই মায়া আপনাকে তার প্রভাব দেখিয়ে দেবে। এখান থেকে যে বেরোতে পেরেছে সে গভীর দীনতা নিয়ে তবেই বেরোতে পেরেছে। দীনতার জন্য মায়া মা হয়ে যায়। সামান্য অহম মায়ার দ্বারা অবশ্যই বাধা সৃষ্টি করবে, তার জীবনে বাধা এসে পড়বে। অহং খুব তিক্ত। এই অহং দিয়েই সবাই বেঁচে আছে। এই অহংই সবাই নিজেকে সুখী মনে করছে, এটাই গর্ব। এই অহং যখন প্রভুর চরণে অর্পিত হবে তখনই সুখের পরিচয় পাওয়া যাবে। তাই সুখের পরিচয় মেলে না। কালেক বলবেন যে তিনি জ্ঞানের কথা বলছিলেন, যে যখন সবই ব্রহ্ম, এই কথাটি সত্য। তারপর তিনি অনেক সাধুদের অবহেলা ও নিন্দা করছিলেন, সব সাধুদের।